প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এই মাত্রই কিন্তু টিভিএস RTR two V এই বাইকটা বিক্রি করা হলো। যে ভাই আসছে, ভাই কোথা থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ জামপুর থেকে আসলাম।
ভাই আসছে কিন্তু সিরাজগঞ্জ সদর শহরের ভিতর থেকে আসছেন। আপনি এই বাইকটা তো কিছুক্ষণ আগে আমরা ভিডিও দিয়েছিলাম।
হ্যাঁ, আমি মাত্রই আপনার লাইভ ভিডিও দেখলাম, দেখে আমি চলে আসলাম। তো আপনার কথার সাথে আপনার ভিডিওর সাথে আমার গাড়ি অ্যাকুরেট পাইছি।
তো প্রিয় ভিউয়ার্স শুনতে পাইলেন, উনি কিন্তু আমার যে একটা ভিডিও যে দিলাম এই মাত্র কিছুক্ষণ আগে কিন্তু ইউটিউব চ্যানেলে একটা লাইভ ভিডিও দিয়েছি, তার আগে কিন্তু ফেসবুক তাওসিফ মোটরস ফেসবুক পেজে থেকে কিন্তু একটা লাইভ ভিডিও দেওয়া ছিল। ওই লাইভ ভিডিও দেখে কিন্তু এই বাইক কিন্তু আসছে, শহরের ভিতর থেকে আসছে, এসে কিন্তু এই যে বাইকটা ক্রয় করা ক্রয় করলেন। এই বাইকটা কিন্তু ছিল একদম, দেখেন বাইকটা কিন্তু তখনও দেখছেন, এখনও কিন্তু দেখতে পাচ্ছেন যে বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন ছিল। আর বিশেষ করে এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এটা কিন্তু এক লক্ষ দশ হাজার টাকায় বলা ছিল। বাইকটা কিন্তু ভাই যেহেতু আসছে ভিডিও দেখে, আমার ভিডিও দেখেন, উনি কিন্তু ভিডিও দেখে আসার সাথে সাথে এই বাইকটা কিন্তু বিক্রি করা হলো এক লাখ সাত হাজার পাঁচশো, এক লাখ সাত হাজার পাঁচশো টিভিএস অ্যাপাচি RTR two V বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু বিক্রি করা হলো। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু এই বাইকের কিন্তু আমরা কাগজপত্র বাইকের নিকট কিন্তু বুঝিয়ে দেবো। এটা হচ্ছে স্মার্ট কার্ড, এই বাইকের রেজিস্ট্রেশনের স্মার্ট কার্ড এই যে বাইকের নিকট আমি দিলাম। আর এটা হচ্ছে বাইকের ট্যাক্স টোকেন, রেজিস্ট্রেশনের ট্যাক্স টোকেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ট্যাক্স টোকেন। ট্যাক্স টোকেনটা বাইরের নিকট হস্তান্তর করলাম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম থেকে যে বাইকটা ক্রয় করছেন তার জন্য কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জের ক্যাশ মেমো কিন্তু আমি এই যে বাইরের নিকট হস্তান্তর করলাম। আর এই বাইকের যে চাবি ছিল, চাবিটাও কিন্তু আমি বাইরের নিকট হস্তান্তর করছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। ইনশাআল্লাহ তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আসার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ। এটা কি আমি কি সেকেন্ড?
অ্যাপাচি আর টি আর বাইকটা কিন্তু চলে গেল।
না গাড়ি ঠিক আছে কাকা।
গাড়ি দেখেন, মাত্রই কিন্তু ভিডিও দেওয়া ছিল, ভিডিও দেখে কিন্তু ওনারা আসছেন, এসে কিন্তু বাইকটা নিয়ে গেলেন।
ভাই গেলাম তাহলে ভাই।
ভালো আছে, দেখতে পেলেন প্রিয় ভিউয়ার্স, অ্যাপাচি আর টি আরটা কিন্তু বিক্রি করা হলো।
প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মটরস ফেসবুক পেজটা ফলো করবেন, তাওসিফ মটরস ইউটিউব চ্যানেলটি শেয়ার দিবেন ইনশাল্লাহ, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।